চলেন আজকের হ্যামস্টার কমব্যাটের আজকের কম্বোগুলো কীভাবে খুঁজে নেবেন এটাই দেখাবো এই ভিডিওতে। প্রথম আমরা মাইনে চলে আসবো, পিআর এন্ড টিমে খুঁজে দেখবো আছে নাকি। প্রথমটা ডিক্স কিলো কই? আচ্ছা, পিআর এন্ড টিমে নাই, মার্কেটসে দেখি গেমিফাই টোকেন্স। প্রথমটা হলো গেমিফাই টোকেন্স, এটা কিনবেন। পেয়ে গেছে আজকের প্রথম কার্ড। বাকিগুলো দেখি। এখানে তো থাকার কথা ছিল, হয়তো মার্কেটসে নাই, লিগালে দেখতে হবে। লিগালে চলে আসবো। এসইসি যেটা আছে, SEC transparency, oh my god, এটা কিনবো। পেয়ে গেছি দ্বিতীয় কার্ডটি। তৃতীয় কার্ডটি আশা করি স্পেশালি থাকবে। স্পেশালের ওয়েব 3 গেম কন, এটা কিনবেন। ওয়েব 3 গেম হন দ্বিতীয় পেয়ে গেছি আজকের 5 মিলিয়ন হয়ে গেছে কম্বো সলভ। আপনারাও সবাই ভিডিও দেখে সলভ করে নেন।